তাহলে পোস্ট থেকে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ও কমার্স। আচ্ছা, পোস্টে কমেন্টস জনিত একটা কোশ্চেন ছিল মেবি, কমেন্টস এর এই যে বিষয়টা, কমেন্টস করলে কিভাবে কি হয় বা কিভাবে সেটা আউটপুট দেয়। কমেন্টস করার পরে এখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। আপনি কমেন্টস থেকে যদি সেই কমেন্টসটা অ্যাপ্রুভ করে দেন তখনই এটা পাবলিক ইউজারের জন্য দেখা যাবে, তা না হলে কমেন্টস দেখতে গেলে আপনাকে ড্যাশবোর্ডে লগ ইন করে তারপরে দেখতে হবে। ঠিক আছে? আর যদি আপনি কমেন্টস ডিলিট করতে চান যে হ্যাঁ এই কমেন্টসটা রাখা ঠিক হবে না, তখন আপনি এখান থেকে স্প্যাম বা ট্রাশ থেকে ডিলিট করে দিতে পারেন। এর তো আমরা শুরু করব এখন হচ্ছে ও কমার্স বা ই কমার্স যেটাকে বলে। ই কমার্স ওয়েবসাইটগুলো ওয়ার্ডপ্রেস দিয়ে, মানে ওয়ার্ডপ্রেসের ও কমার্সটা খুব পপুলার বর্তমানে এবং ওয়ার্ডপ্রেস দিয়ে ই কমার্স ওয়েবসাইট এখন অনেক বেশি হচ্ছে এবং এই ওয়ার্ডপ্রেসের ই কমার্সটা বেশ পপুলার এখন। পপুলারিটির কারণ হচ্ছে এটা খুব সহজ, সহজে করা যায়, সময় কম লাগে এবং ফ্রি সবকিছু, প্রচুর অ্যাভেলেবেল টুলস আছে, আহ, এবং সস্তা আর কি, মানে কম খরচে কম টাকায় একটা ই কমার্স সাইট তৈরি করা যায়, যে কারণে মিডিয়াম বা ছোট উদ্যোক্তা বা ছোট ব্যবসা যাদের আছে তারা সাধারণ সাধারণত এই ও কমার্স বা ওয়ার্ডপ্রেস দিয়ে আপনার ই কমার্সের ওয়েবসাইটগুলো করে। ঠিক আছে? তো মূল আমাদের সিস্টেম হচ্ছে ওয়ার্ডপ্রেস, আমাদের অ্যাডমিন হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে, কিন্তু আমরা যে ই কমার্সটা করব বা যে ই কমার্স ওয়েবসাইটটা তৈরি করব সেটার জন্য আমাদের ও কমার্স একটা প্লাগ ইন প্রয়োজন হবে। ঠিক আছে? যে কোনো ওয়েবসাইটকে ই কমার্সে কনভার্ট করা যায়, যে কোনো ওয়েবসাইটকে এই ও কমার্স প্লাগ ইন দিয়ে ই কমার্স ওয়েবসাইট তৈরি করা যায়। তবে যদি সেটা আমরা যে থিমটা ব্যবহার করতেছি সেই থিমটা যদি মানে ই কমার্সের জন্য রেডি করা থাকে বা ই কমার্স ফ্রেন্ডলি হয়, তাহলে যেটা হবে, তাহলে অনেক বেশি ই কমার্সের ফিচার পাওয়া যাবে। কারণ একটা ই কমার্স সাইটে অনেক ধরনের অপশন থাকে। হ্যাঁ, যেমন প্রোডাক্টের ক্যাটাগরি থাকে, ক্যাটাগরির সুন্দর সুন্দর কিছু ফিচার থাকে, ক্যাটাগরি ডিজাইন থাকে, ক্যাটাগরি মেনু থাকে, ইউজারের লগ ইন সিস্টেম থাকে, ইউজারের প্রোফাইল দেখার অপশন থাকে, অ্যাড টু কার্টের অপশন থাকে এবং অনেক সুন্দর করে কার্টের ডিজাইনগুলো করা থাকে। তারপরে প্রোডাক্টের যে প্রিভিউ অপশনটা বা প্রিভিউ যে ব্লকটা, সেই প্রিভিউ ব্লকটা অনেক সুন্দর থাকে যদি সেটা ই কমার্স ফ্রেন্ডলি একটা ওয়েবসাইট হয়। আর যদি ই কমার্স ফ্রেন্ডলি না হয়, আপনি অন্য যে কোনো ফ্রি থিম দিয়ে যদি একটা ই কমার্স করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কাস্টম ডিজাইন তৈরি করতে হবে, অনেক কাস্টম সিএসএস লিখতে হবে, মানে ডিজাইনটা ই কমার্স ফ্রেন্ডলি করার জন্য। কারণ শুধুমাত্র ও কমার্সের যে প্লাগইনের যে ডিজাইনটা, ফিচারটা, এটা ডিফল্ট একটা ডিজাইন।
তো এটা হয়তো মোস্ট অফ the client বা কাস্টমার পছন্দ করবে না, ঠিক আছে? এজন্য আমাদের ওকমার্স বা দিয়ে একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য একটা ওকমার ওকমার্স ফ্রেন্ডলি একটা থিম দরকার, ওকমার্স ফ্রেন্ডলি ওয়ার্ডপ্রেস থিম দরকার। হ্যাঁ, এখন আমরা দেখতে পারি যে কি কি ধরনের ও কমার্স থিম আছে মার্কেট। সেটা দেখার আগে আমরা প্লাগইনটা ইনস্টলেশন করে আসি আগে। আমি বলছি যে ওয়ার্ডপ্রেস দিয়ে ই কমার্স একটা ওয়েবসাইট করার জন্য আমাদের একটা প্লাগইন দরকার হবে। আবার শুনেন, ওয়ার্ডপ্রেস দিয়ে ই কমার্স সাইট ডেভেলপ করার জন্য একটা প্লাগইন প্রয়োজন বা একটা প্লাগইন ইনস্টল করতে হবে। সেই প্লাগইনটার নাম হচ্ছে ওকমার্স। তো প্লাগইনসে চলে যাব এবং এটা ফ্রি, এর most of the feature free, তবে এটা এখন পেইডও আছে, পেইড ফিচারও আছে। পেইড ফিচারে গেলে আপনি আরো অনেক বেশি অপশন পাবেন, তবে ফ্রি দিয়েও কাজ চালানো যায়। এখানে ফ্রিতেই সবকিছু দেওয়া আছে, অ্যাডভান্স বিষয়গুলো প্রিমিয়াম আছে। তো এখানে জাস্ট লিখবো WooCommerce, W W C O M M E R C, WooCommerce. WooCommerce লিখলেই এখানে দেখেন প্রথমেই একটা প্লাগইন চলে আসছে, এই যে ওকমার্স। এটাই হচ্ছে ওকমার্সের প্লাগইন। এই প্লাগইনের এটা অন্য অন্যরকম ছিল আর কি, লোগোটা এটা চেঞ্জ করছে, ম্যাজেন্টো কালারের একটা লোগো ছিল। যাই হোক, এই প্লাগইনটা সেট আপ করে নিব। এখানে ইনস্টল, ইনস্টল হয়ে গিয়েছে। দেন এখানে অ্যাক্টিভেট করি, অ্যাক্টিভেট। সময় নিচ্ছে একটা অ্যাক্টিভেট হতে, প্লাগইনটার অনেক বেশি ফিচার, অনেক বেশি সোর্স কোড থাকে, আর এখানে ইনস্টল হতে একটু সময় নেয়। আর এই ধরনের একটা প্লাগইন এরা অলমোস্ট কত পনেরো বছরের বেশি সময় ধরে প্লাগইনটা আপডেট করতেছে, ডেভেলপ করতেছে, ডেভেলপ করতে করতে আজকে এই পর্যায়ে আসছে। এগুলো এখন স্কিপ করি, স্কিপ। তবে এখন লোকেশনটা দিতে হবে বাধ্যতামূলক।
একটু সময় নিবে ইনস্টল হতে। দেখেন, ওকমার্সটা ইনস্টল হলে বাম পাশে কয়েকটা অপশন এখানে মানে দেখা যাবে আর কি, বা অ্যাড হবে। ওকমার্সের একটা অপশন, তার ভিতরে কিছু সাব অপশন আছে বা সাব মেনু আছে। পাশাপাশি প্রোডাক্ট নামে একটা অপশন এটা আসছে, এর ভেতরে এই সাব মেনুগুলো আছে। পেমেন্ট নামে একটা অপশন, এটা নতুন আসছে। অ্যানালিটিক্স নামে একটা অপশন, এটা নতুন আসছে। মার্কেটিং নামে একটা অপশন, এটা নতুন আসছে। তাহলে কয়টা আসলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা নতুন অপশন এখানে দেখা যাবে। ঠিক আছে। আমার এখন ও কমার্সের যে প্লাগইনটা ছিল, ই কমার্সের জন্য যে প্লাগইনটা ছিল ও কমার্স, সেটা আমি এখন ইনস্টল করলাম। ইনস্টল করলে এই যে অপশনগুলো এখানে আছে এগুলো দেখা যাবে। তো আমি আগেই বলছি যে ই কমার্সের একটা ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে করতে গেলে সেটা ই কমার্স ফ্রেন্ডলি বা ও কমার্স ফ্রেন্ডলি একটা থিম দরকার। আমরা যে থিমটা ব্যবহার করতেছি সেটা কোন থিম মনে আছে? থিমটার নাম ছিল হচ্ছে অ্যাস্ট্রা। অ্যাস্ট্রা ফ্রি ভার্সনটা আমরা ব্যবহার করতেছি, যেটা বর্তমানে মানে বেশিরভাগ ক্লায়েন্টই ইউজ করে বা বেশিরভাগ ফ্রিল্যান্সাররা এই থিমটা দিয়েই ক্লায়েন্টের ওয়েবসাইট তৈরি করে দেয়। ফ্রি ভার্সনটা বেশি ব্যবহার হয়। এটা প্রিমিয়াম ভার্সনও আছে এবং এটার ও কমার্স ফ্রেন্ডলিও ভার্সনও আছে। তো আমরা যেহেতু প্রিমিয়াম ব্যবহার করতেছি না, সো ওই ফিচারগুলো আমরা পাবো না। তো ও কমার্সের বেশ কিছু পপুলার থিম আছে, সেটা থিম ফরেস্ট ডট নেটে গেলে ওয়ার্ড ওয়ার্ডপ্রেস থেকে ই কমার্স এই অপশনটাতে গেলেই এখানে অলে চলে যায়। অল না, বেস্ট অলেই যায়। এখানে দেখেন বেশ কিছু পপুলার কমার্স থিম এখানে আছে।
এখানে যে উডমার্ট, উডমার্ট এই থিমটা খুবই পপুলার ও কমার্সের জন্য। উডমার্টের এই থিমটা এটা প্রচন্ড পপুলার একটা থিম এবং অনেক বেশি ফিচার এটার ভেতরে আছে উডমার্টের ভেতরে। তারপরে ফ্ল্যাটসাম, এটাও খুব পপুলার একটা ই কমার্স থিম, অনেক বেশি ফিচার আছে, খুব সহজে একটা ই কমার্স ওয়েবসাইট করা যায় এটা দিয়ে এবং কর্পোরেট সাইটও এটা দিয়ে করা যায়। এবং সেলের সংখ্যা দেখেন দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো কপি সেল, ষাট ডলার করে দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো কপি সেল এই একটা আপনার হচ্ছে যে ও কমার্স প্লাগ ইন, এই সরি থিম, এটা খুব খুব ভালো। তার উডমার্ট এই থিমটাও ভালো, এটা ব্যবহার করছি আমি। ইলেকট্র এই থিমটাও খুব ভালো, এটা খুব ভালো একটা থিম। পাশাপাশি মোটামুটি এই সিরিয়ালে যেগুলো আছে সব থিমগুলাই পপুলার। তবে থিমগুলো কেনার আগে বা ক্লায়েন্টের জন্য কিনে দেওয়ার আগে এখানে একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে যে আমি ওয়েবসাইটটা করবো ই কমার্স, এটা কি জন্য করব, কি ধরনের প্রোডাক্ট সেল করবো। যদি ইলেকট্রনিক হয় তাহলে এর জন্য ইলেকট্রো এটা সিলেক্ট করতে হবে ইলেকট্রনিক্সের জন্য। তারপরে যদি ফার্নিচার রিলেটেড হয় তাহলে এখানে ফার্নিচার রিলেটেড এই যে একটা থিম আছে ফার্নিচার রিলেটেড অনলাইন স্টোর। এরপরে যদি না আমারটা যে কোনো ধরনের প্রোডাক্ট থাকবে, মাল্টি মাল্টিপারপাস প্রোডাক্ট থাকবে, সেটা ফার্নিচারও হতে পারে, ফুড প্রোডাক্ট হতে পারে, ক্লথ হতে পারে, এভরিথিং, তাহলে উডমার্ট এই থিমটা নিতে হবে। তারপরে এই থিমটা এই থিমটা ফ্ল্যাটসাম, এটাও হচ্ছে আহ, মানে ভ্যারাইটিস ইসের জন্য, স্টোরের জন্য, এটাও বেশ পপুলার। এটা মোস্ট পপুলার, বেশ খুব পপুলার না, এক নম্বরে আছে এটা। যাই হোক, এরপরে নেক্সট পেজে, সেকেন্ড পেজে আরো অনেক থিম আছে, কম দামি থিমও আছে, অল্প ইসে নেওয়া যাবে। চল্লিশ, এই যে একটা সাতচল্লিশ ডলার আছে, এটাও খুব ভালো একটা থিম। ব্যাকওলা, এটাও একটা খুব ভালো থিম, সাতচল্লিশ ডলার। এর ভেতরে কিছু সুন্দর ফিচার আছে, এটা ব্যবহার ব্যবহার করছি, ব্যবহার করে দেখছি ভেতরে ভালো ফিচার আছে। যে ওয়ালমার্ট, এটাও খুব পপুলার একটা থিম, এই থিমটা। তো এখন বিষয়টা হচ্ছে দেখতে হবে যে আপনার কাজের জন্য কোনটা আপনার, মানে আপনার বিজনেসের জন্য বা আপনার যে ধরনের প্রোডাক্ট সেই প্রোডাক্টের জন্য কোন থিমটা যায়, যেটা সবচেয়ে বেস্ট যায় সেটা কিনতে হবে। দামের দিকটাও দেখতে হবে যে আমি কম দামে কত প্রাইসের ভেতরে যাচ্ছি, তখন তার ভেতরে ফিল্টার করে সিলেক্ট করতে হবে। তো এখানে যেগুলো দেখালাম এগুলো সবই পপুলার থিম।
এবং আরো নতুন নতুন থিম আসতেছে প্রতিনিয়ত কমার্সের জন্য, এই আর কি। তো যাই হোক, আমরা যেটা ব্যবহার করতেছি এটা ফ্রি থিম। আমরা ফ্রি থিম দিয়ে দেখবো যে কিভাবে একটা ও কমার্স বা ই কমার্স করা যায়, একটা সাইট আর কি সহজে করা যায়। এখন আমরা তো এখানে ও কমার্স ইনস্টল করছি, ইনস্টল করার পরে দেখেন বেশ কিছু অপশন পেলাম। তো ও কমার্সের প্রথম কাজ যেটা, প্রথম কাজ সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো উঠাতে হবে। ডিজাইন পরে, আমার প্রোডাক্ট না থাকলে আমি তো আমার ও কমার্স সাইটটা ডিজাইন করতে পারবো না। সো আমাদের প্রথম কাজ হচ্ছে অ্যাটলিস্ট দশটা প্রোডাক্ট উঠানো। দশটা প্রোডাক্ট উঠালে দেন আমি আমার ওয়েবসাইটটা সুন্দর করে সাজাতে পারবো। তো প্রোডাক্ট, আগে প্রোডাক্ট উঠানো নিয়ে কথা বলি, তারপরে হচ্ছে এর যে অপশন সেটিংস সেগুলো নিয়ে কথা বলবো। প্রোডাক্ট থাকলে আমি সেটিংস চেঞ্জ করলে আমি পরিবর্তনটা দেখতে পাবো। প্রোডাক্ট যদি না থাকে তাহলে সেটিংস বা অপশন চেঞ্জ করে কোনো পরিবর্তন আমি দেখতে পাবো, দৃশ্যমান কোনো পরিবর্তন আসবে না সামনে। তো প্রোডাক্ট আপলোড করার জন্য আমার যেতে হবে প্রোডাক্টের এই অপশনে। এখানে দেখেন ও কমার্স হচ্ছে সব ধরনের সেটিংস এখানে আছে। যেতে হবে প্রোডাক্ট উঠানোর জন্য, যেতে হবে প্রোডাক্ট অপশনে, এখানে ক্লিক করে বা অল প্রোডাক্টসে ক্লিক করলে হবে। তো এখানে ক্লিক করার পরে প্রোডাক্টের যে অপশন সেটা এখানে ওপেন হলো। নতুন একটা ফিচার এখানে অ্যাড করছে আর কি, ফিজিক্যাল প্রোডাক্ট, ভেরিয়েবল প্রোডাক্ট আছে। এই ডিজাইন যেটা এখানে দেখাচ্ছে আহ ইসে ও কমার্সের, এটা হচ্ছে এদের নতুন ফিচার। আগের ফিচারটা এমন ছিল না আগে। এখন আপনার সরাসরি বলে দিতে হবে যে কি ধরনের প্রোডাক্ট আমি আপলোড করতে যাচ্ছি। আগে আমার প্রোডাক্টের অপশন থেকে বলতে হতো কি ধরনের প্রোডাক্ট, ফিজিক্যাল প্রোডাক্ট, এরপর আছে ভেরিয়েবল প্রোডাক্ট। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম ফিজিক্যাল প্রোডাক্ট, এটা হচ্ছে ধরেন মানে সরাসরি কাস্টমারের কাছে যে ডেলিভারি দিয়ে আসবে ফিজিক্যাল প্রোডাক্ট। হ্যাঁ, থাকে না কিছু প্রোডাক্ট আছে বাসায় যেয়ে দিয়ে আসে, তো সেটা ভেরিয়েবল প্রোডাক্ট। এটা হচ্ছে যখন কোনো প্রোডাক্টের ভেরিয়েশন থাকবে, সেটা হতে পারে colour, size, brand, the materials, বিভিন্ন ধরনের ভেরিয়েশন থাকতে পারে। তো তখন হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট। গ্রুপ প্রোডাক্ট হচ্ছে এটা হচ্ছে যখন কোনো লটে বিক্রি করা হবে সেগুলো হচ্ছে গ্রুপ প্রোডাক্ট। আমি ফিজিক্যাল প্রোডাক্টে সরাসরি আসি। আচ্ছা, এরপরে আছে এক্সটার্নাল প্রোডাক্ট। এক্সটার্নাল প্রোডাক্ট হচ্ছে এটা রিসেলারদের জন্য। সাধারণত আমি যখন অন্য আরেকজনের ই কমার্স ওয়েবসাইটের প্রোডাক্ট আমার ওয়েবসাইটে অ্যাড দিয়ে বিক্রি করবো, সেটা সেগুলোকে বলে এক্সটার্নাল প্রোডাক্ট। এত বিস্তারিততে পরে আসি, ফিজিক্যাল প্রোডাক্ট থেকে শুরু করি। ফিজিক্যাল প্রোডাক্টে গেলাম।
ফিজিক্যাল প্রোডাক্টে যাওয়ার পরে আমি প্রোডাক্টের ধরন আগে সিলেক্ট করে দিয়েছি। এখন যে অপশন আসছে এইখানে আমার সব প্রোডাক্টের সকল ইনফরমেশনগুলো এখানে আপলোড করতে হবে ওয়ান বাই ওয়ান। এবং এখানে একটা প্রোডাক্টের কিন্তু প্রচুর ইনফরমেশন থাকে, হিউজ ইনফরমেশন থাকে, ছবি থেকে শুরু করে দাম কত, কি ব্র্যান্ড, সাইজ কত, প্যাকেটিং প্যাকেজিং এর সাইজ কেমন হবে, প্রাইস কত, কোনো ডিসকাউন্ট আছে কিনা, ডিসকাউন্ট থাকলে সেটা কত দিনের জন্য ডিসকাউন্ট, আমার এই প্রোডাক্টগুলো স্টকে কত আছে, প্রোডাক্টের কোনো গ্যারান্টি আছে কিনা, প্রোডাক্টের এক্সট্রা কোনো ফিচার আছে কিনা, ব্যবহার বিধি কি, ম্যানুয়াল কি ইত্যাদি একটা প্রোডাক্টের অনেক ইনফরমেশন দিতে হয়। এটা আপনারা যেহেতু অনলাইনে কেনাকাটা করেন, সো আপনারা এগুলো জানেন যে কি পরিমাণ অপশন দিতে হয় আর কি। অপশন বেশি না দিলে এটাও আপনারা বুঝেন এটা যে একটা প্রোডাক্টের যদি পর্যাপ্ত ইনফরমেশন না থাকে সেক্ষেত্রে কিন্তু ক্রেতাকে আকৃষ্ট করা যায় না। শুধু আপনি একটা প্রোডাক্টের ছবি দিয়ে রাখছেন, প্রোডাক্টের দাম দিয়ে রাখছেন, এটা সাধারণত একজন ক্রেতা দেখে চলে যাবে, এটা এখান থেকে কিনবে না এই ধরনের ওয়েবসাইট থেকে। তা না করে আপনি যদি একটা প্রোডাক্টের ছবি, বিভিন্ন ধরনের ছবি দিলেন একটা প্রোডাক্টের, তারপরে সেটার ব্যবহার বিধি সম্পর্কে লিখে দিলেন, সেটার ওয়ারেন্টি আছে কিনা লিখে দিলেন, মানে মানি ব্যাক গ্যারান্টি আছে কিনা, রিটার্নেবল পসিবিলিটি আছে কিনা, এসব বিস্তারিত আপনি যখন লিখে দিবেন তখন একটা কাস্টমার ওই মানে এই এই সাইটটার উপরে খুব ট্রাস্ট চলে আসবে আলটিমেটলি, যে না, সে তো অনেক বেশি ইনফরমেশন দিছে, সেই প্রোডাক্টটা আপলোড করার পিছনে বেশ সময় দিছে, তার মানে এটা কোনো ফেক ইউজার না, ঠিক আছে, মানে ফেক ওয়েবসাইট না যে আমি এখানে টাকা দিলে টাকাটা পাবো না বা প্রোডাক্টটা পাবো না, আর কি টাকাটা রিটার্ন পাবো না, এ ধরনের না। সো একটা ই কমার্স সাইট খুব সুন্দর করে সাজাতে হয়, যদিও আমাদের দেশে এখনো ই কমার্স সাইটের ওইভাবে জনপ্রিয়তা আসেনি, এখনো মানুষ কমফোর্ট ফিল করে না, কারণ মোস্ট অফ the মানে সেলাররা হচ্ছে ফেক আর কি। সো সব ইনফরমেশনগুলো দিতে হবে। তো একটা প্রোডাক্টের ইনফরমেশন কীভাবে আপলোড করতে হয় আমরা এখান থেকে দেখব, প্রতিটা অপশনগুলো দেখব। এই অপশনগুলো দেখতে সময় লাগবে, একটা ক্লাসে বা একদিনেও সম্ভব না, দুই দুইটা বা তিনটা ক্লাস লেগে যাবে এই প্রতিটা অপশনের ফিচার নিয়ে কথা বলতে আর কি। তো যাই হোক, আমাদের একটা ব্রেকের টাইম চলে আসছে, জাস্ট আমরা এগারোটা পাঁচ থেকে নেক্সট ক্লাস শুরু করব। নেক্সট ক্লাসে হচ্ছে দেখাবো যে কীভাবে এই প্রোডাক্টটা আপলোড করতে হয় এবং ইনফরমেশনগুলো কীভাবে ইনপুট দিতে হয়।